আলী আসগরের নাম কি শুনেছেন আপনারা? শুনেছেন ছোট্ট আলী আসগর। কিন্তু আলী আসগরকে কারবালার জমিনে মাটিতে রাখা হয় নাই। আপনারা কি সেটা জানেন? আলী আসগরকে কখনো একবারও মাটিতে রাখা হয় নাই। আলী আসগর কখনো ইমাম হোসাইনের কোলে, আলী আসগর কখনো আলী আকবরের কোলে, আলী আসগর কখনো হজরতে আব্বাসের কোলে, আলী আসগর কখনো হজরতে জৈনাবের কোলে, আলী আসগর কখনো এইভাবে রুমালের মধ্যে পেঁচিয়ে পিঠের মধ্যে আলী আসগরকে একবারও জমিনে রাখা হয় নাই। আলী আসগর যতক্ষণ শহীদ হয় নাই ততক্ষণ পর্যন্ত জমিনের মাঝে শোয়ানো হয় নাই। কারণ কি জানেন? কারণ একটাই, হোসাইন ডাক দিয়ে বলে, ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান ইসমাইল জবিহুল্লাহকে জমিনে রাখার কারণে পায়ের কদমের বাড়িতে যদি জমজম চলে আসে, আমি হোসাইনের আলী আসগরকে যদি কারবালার জমিনে শুয়াই দেওয়া হয়, ফুরাত নদী নয়, ওখান থেকে আরেকটা জমজম শুরু হয়ে যাবে। হোসাইন এখানে জমজম দিতে আসে নাই, হোসাইন এখানে রক্ত দিতে এসেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তারা চেয়েছে আমার হোসাইনকে নিভিয়ে দিতে। হোসাইনকে যখন শহীদ করে দিয়েছে, এজিদ মনে করেছে হয়তোবা ইতিহাস থেকে হোসাইন মুছে গেছে। তারা যখন হোসাইনকে দুভাগ করে দিয়েছে, এজিদ মনে করেছে হোসাইন আমার নিভে গেছে। আজকেও এজিদি হজরত এজিদ বলেছে, মনের মধ্যে প্রশান্তি, হোসাইনকে আমরা নিভিয়ে দিতে পারবো। আজকে এজিদিরা এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলছে, মনের মধ্যে প্রশান্তি, আমরা এজিদকে তুলে ধরেছি, হোসাইনকে নিভিয়ে দিতে পারবো। যারা এজিদকে রদিয়াল্লাহু তাআলা আনহু বলে তাবি বানাতে চায়, তারা মনের মধ্যে প্রশান্তির ডোক দেয়, আমরা হোসাইনকে নিভিয়ে দিতে পারবো। কিন্তু আমার হোসাইনের গর্দান যখন দুভাগ হয়ে গেছে, আমার হোসাইনকে যখন বল্লমের উপর দিয়ে উপরে তোলানো হয়েছে, সীমার ইবনে জিয়াদ যখন বিজয়ের মিছিল করছে, তখন আমার হুসাইনের মাথা মোবারক ডাক দিচ্ছে, এই সীমার, এই ইবনে জিয়াদ, এই 22,000 এজিদি, চোখ উপরে খুলে দেখ, তোরা মনে করেছিলি হোসাইন নিভে গেছে, তোদের মাথার উপরে হোসাইন উঠে গেছে, হোসাইন উঠে গেছে। দু হাত তুলে বলেন, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন। এজিদ নিভে গেছে, আমার হোসাইন সবার উপরে উঠে গেছে।